আজকে তৌহিদি জনতার নামে ডেমোক্রেসির জায়গায় মবক্রেসি, আজকে মবতন্ত্র প্রতিষ্ঠা করা হচ্ছে। ধর্মের নাম নিয়ে ধর্ম ব্যবসায়ী রাজাকার আলবদর আলসামস আমাদের দেশের দুশ্মন, তারা আজকে শ্রমিকদেরকে বিভক্ত করছে। দীপুকে হত্যা করে ওই ভারতের মৌলবাদী বিজেপি গোষ্ঠী, ওই ভারতের মৌলবাদী যে রাম সেনা, তাদেরকে আমাদের দেশের বিরুদ্ধে উস্কায় দেয়া হচ্ছে ঘোলা পানি মাছ শিকার করার জন্যে। জামায়াত ব্যস্ত এখানে, আর ওখানে বিজেপি। এই জিনিস আমাদের শ্রমিকদেরকে বুঝতে হবে।
আজকে মানুষে মানুষে যে বৈষম্য, ধর্মে ধর্মে বৈষম্য, এগুলি বরং আজকে প্রধান বিষয় হয়ে দাঁড়িয়েছে। দীপু চন্দ্র দাস আজকে শ্রমজীবী মানুষ বলেই আজকে ধর্ম অবমাননা, ধর্মকে ঢাল হিসেবে ব্যবহার করে ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগ এনে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
মবক্রেসি যেটা আমাদের ডেমোক্রেসিকে আক্রান্ত করছে, কুঠারাঘাত করছে, রাষ্ট্রকে ঝুঁকিপূর্ণ ফ্যামিলিতে পূর্ণ অবস্থায় ফেলছে, সেহেতু রাষ্ট্রকে এখন তার নিরাপত্তার প্রয়োজনে, নাগরিকদের নিরাপত্তার প্রয়োজনে, জাতির নিরাপত্তার প্রয়োজনে এই মব ক্রেসি, মব সন্ত্রাসী এটাকে দমন করার জন্য, এটাকে নিঃশেষ করার জন্য একটি স্পেশাল ট্রাইব্যুনাল আইন গঠন করতে হবে। যারা মবক্রেসির লোকে যুক্ত, যারা মবক্রেসির পিছনে ইন্ধনদাতা, যারা মবক্রেসিকে আর্থিক সহায়তা করে, এদেরকে কঠোর আইনের দমন নিয়ে আসতে হবে। আমি মনে করি এটা রাষ্ট্রের দায়িত্ব।